এখন হলো সব হাইব্রিড, আমিও তো হাইব্রিড, আমার বাচ্চা কাচ্চা তখন হাইব্রিড হয়ে গেছে, কারণ হাইব্রিড খাইতে খাইতে এখন চিন্তা করি যে হালকা কোনটা, হালকার ডিমান্ড। এটা হলো এই যে সকেট জাম্পার আছে, দেখেন অনেক আইটেম আছে, গিয়ার নন গিয়ার সব ধরনের আইটেম আছে। এটা কিন্তু জ্বালাই ছাড়া 605 এর যে ফ্রেমটা দিছে, এই ফ্রেমের যে এটা কোনো জ্বালাই নাই। আমাদের প্রতিটা প্রোডাক্টের সার্ভিসিং ফ্রি, ফ্রেম 10 বছর গ্যারান্টি, 4500 টাকা থেকে শুরু। এই যে প্রোডাক্টটা হলো আপনার ফরএভার ব্র্যান্ড, প্রতিটা পার্সি লেখা আছে ফরএভার। এক মাস থাকবে এই ডিসকাউন্টটা, সাথে হলো 5টা গিফট পাবেন। একটা পার্ট যদি কেউ দেখাইতে পারে ভেজাল, তার জন্য 1 লাখ টাকা জরিমানা সাথে সাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মূলত আর চলে আসছে একটা মানে ভিডিও নিয়ে, খুবই স্পেশাল একটা ভিডিও। কেননা আমাকে অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই একটা সাইকেলের ভিডিও দেন, সাইকেলের আপডেট প্রাইস নিয়ে কি ভিডিও করেন। তো আজকে আমি চলে আসছি আপনার প্রিয় সব টয় হাউসে। আর টয় হাউস থেকে আমার সঙ্গে রয়েছে কিন্তু Hanif ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তো Hanif ভাই আপনার শপে আসলাম, অনেকদিন যাবত একটা ভিডিও, পূর্বে একটা ভিডিও করা হয়েছিল, তারপরে অনেকদিন গ্যাপ গেছে, ভিডিও করা হয়নি।
জি জি,
তো আজকে প্রাইসটা কেমন দিবেন?
আজকের প্রাইসটা সবচেয়ে ডিসকাউন্ট দিয়ে দেবো। এমন সুন্দর সুন্দর বাসন অনেকে আছে কম টাকার ভিতরে চায়, তাদের জন্য অরিজিনাল প্রোডাক্ট কম টাকার ভিতরে সুন্দর সুন্দর বাসন।
আচ্ছা, তো মানে একদমই নতুন কিছু আপডেট কিছু কালেকশন আছে তাদের শপে, আর সেই সকল কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আমার সামনে কিছু একটা cycle রয়েছে, এটা কি মডেল ভাই?
এটা হলো ফরএভার।
ফর এভার। অনেকে কিন্তু এই cycle পছন্দ করেন, এই cycle নিতে পারেন। বড়দের cycle থেকে শুরু করে বাচ্চাদের cycle পেয়ে যাবেন, 3, 4, 5 বছর বাচ্চাদের অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
তো সব দেখানোর চেষ্টা করবো, ভিডিওটি একটু বড় হবে, তবে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, কারণ সব কিছু জানতে পারবেন একই ভিডিওতে, সব কিছু বলা আছে ভিডিওতে। ভিডিও শেষ করে সবের নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে চেক করে নেবেন। আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ফেস করে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সব কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, তো বন্ধুরা চলে আসলাম আবারও ইন্টার পরে মূল ভিডিওতে, আর আমার সঙ্গে রয়েছে Hanif ভাই। তো পূর্বে ভিডিও থেকে মূলত অনেকে অনেক ধরনের মন্তব্য করছে যে প্রাইসটা একটু এদিক সেদিক হয়ে গেছে, এবার প্রাইসটা কেমন দিবেন?
আসলে সাধারণত কাস্টমার তো বোঝে না, ব্র্যান্ডের মাল চিন এমন একটা জিনিস, আপনি যদি 5000 টাকা বলেন 5000 একটা প্রোডাক্ট আপনাকে বানিয়ে দেবে।
তৈরি করে দিবি।
হ্যাঁ, যদি 7000 বলেন, 10,000 বলেন, 1 লাখ টাকা বলেন, একটা প্রোডাক্ট বানিয়ে দেবে, দেখতে একই রকম। কিন্তু কাস্টমার আসলে ভিডিও তো বোঝে না, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম হুম হুম
একটা মালের ভিতরে 3টা 4টা কোয়ালিটি আছে, একটা হলো মাস্টার কপি, একটা অরিজিনাল। এখন মাস্টার কপি আর অরিজিনাল যেটা পাশাপাশি রাখলে একই তো দেখা যাবে। মেন সমস্যা যেটা দাঁড়ায় সেটা পার্টসের উপরে।
হুম।
পার্টস হলো একটা cycle পার্টসের উপরে, বডিতে কোনো দাম হয় না, দাম হয় পার্টসের উপরে। এন্ড কাস্টমার কমার্স করতেই পারে, সে আমার দোকানে আসতে হবে, সরাসরি দেখতে হবে।
আর এত পরিমাণ cycle, বাচ্চাদের cycle শুরু করে বড়দের cycle, স্ট্যান্ড করেন, স্ট্যান্ড করেন,
রেসিং, হুইলিং, আপনার মাউন্টেন সব আমার কাছে আছে। আর সবগুলো তো আমার এখানে ডিসপ্লে করা সম্ভব না, ব্যালেন্স থেকে শুরু করে সব এভরিথিং সব আছে, সব।
সব পাওয়া যাবে।
এমন আমার এখানে আমার ভিডিওতে যেটা না দেখবেন অন্য ভিডিওতে দেখবেন, ওটা স্ক্রিনশট দিয়ে আমার পাঠিয়ে দেবেন, আমি অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। মার্কেট থেকে 1,500 থেকে 2,000 টাকা আমি কমে দিব।
ওকে।
শুরুতে আমি 2022 সালের আপডেট ভার্সন, বাচ্চারা অনেকে আছে যে অল্প টাকার ভিতরে অ্যালুমিনিয়াম বডি চায় ভালো, তাদের জন্য এই প্রোডাক্টটা, এই যে লেখা আছে অ্যাভন, স্ক্রিন পিন করা, স্ক্রিন পিন করা, সুতার টায়ার, হাই রিম, এই যে রিমটা হাই, জুম ব্রেক, সাসপেনশন 120, এটা 12 সাসপেনশন, হ্যাঁ 120।
হুম হুম এবং ওকে, স্ক্রিন পিন, ওকে, 12 সাসপেনশন, ওকে ওকে।
এটা হলো লক আপ ফরক, এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লক ইন লক আউট করে দেবেন, লক করতে হবেন, লক করলে মনে হয় এটা সাসপেনশন কাজ করবে না।
কাজ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে দেখা গেছে কি আপনি রোডে চালাচ্ছে, অনেকে রোডে চালাচ্ছে, সামনে খেয়াল করলো না, কিন্তু সকেট জাম্পারটা যদি থাকে তাহলে তার বডি জাকি খেলো না, সে অ্যাক্সিডেন্ট হলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হইলো 21 স্পিড বলে, 10 গিয়ার, সামনে 3 পিছে 7।
আচ্ছা, ওকে, সামনে 3 পিছনে 7 গিয়ার টোটালি।
আর হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন, এখানে কিন্তু এই যে অ্যাভন খোদাই করা লেখা আছে। আর আরেকটা জিনিস আমি বলে রাখি, এটার ভিতরে দুইটা হয়, একটা 24 স্পিড, একটা 21 স্পিড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 24 স্পিড যেটা, এটা রাখবো 14,500। 21 স্পিড যেটা, এটা রাখবো হলো 12,000। এখন এটা রেট চলে হলো 13,300। আপনার ভিডিও থেকে যে আসবে তার জন্য রাখবো 12,000, 12,000।
12,000 মানে
আরেকটা জিনিস হলো এই যে এটা হলো সিমিন,
সিমিং। আচ্ছা, তো প্রাইস কেমন নিচ্ছেন বললেন? 12,000 টাকা,
এটার প্রাইস আপনার ভিডিও থেকে যে আসবে তাকে আমি 12,000 টাকা দিব।
12,000 টাকা দেবেন।
13,300 টাকা রেট, 12,000 টাকা। এর ভিতরে দুইটা আছে, 21, 24। 24 রাখবো হলো 14,000, 21 রাখবো হলো 12,000। এটা হলো 26, মানে 26 ইঞ্চি cycle.
আচ্ছা,
এটা হলো নাম হলো এই যে ভেনম, ভেনম।
ভেনন, ওকে,
এটা হলো ভ্যালোসের, বাংলাদেশি ভ্যালোস আউটডোর 601, 602, 603, 605 যে ভার্সন, এই ভার্সন এই যে দেখেন, এই যে এটা কিন্তু ডোকোফিন কালার, এটা কিন্তু ডোকো কালার।
আচ্ছা, ওকে, ডোকোফিন, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু ডোকো, একবারে অনেকে বলে স্কিন পিন, এটা স্কিন না, এটা হলো ডোকো কালার।
হুম হুম, না আলাদা করা হয়েছে।
ডোকো কালারটা হলো স্কিনের থেকেও আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো সুতার টায়ার, সুতার টায়ার একবার অরিজিনাল। সুতার টায়ারটা আমরা কেন বলি, সুতার টায়ারটা যে গরম আছে, গরমে অনেক সময় ওভার হাওয়া দিলে বাস্ট হয়ে যায়, সুতার টায়ারটা বাস্ট হয় না, রাবার টায়ারটা বাস্ট হয়ে যায়, সুতার টায়ার হলো বলে।
ব্রাশ হয়ে যায়। আচ্ছা,
এটা সাসপেনশন হলো 120, 120 এমন সকেট জাম্পার।
120, ওকে ওকে,
এটা এই যে দেখেন, এই যে এটা হলো লক আপ, হ্যাঁ এটা আপনি লক করতে পারবেন।
আচ্ছা
আর এটার পার্টসগুলো হলো এই যে দেখেন, শিমানো কোম্পানির প্রতিটা পার্টসে এই যে দেখেন, এই যে এমন লেখা আছে এমন, এই যে শিমানো কোম্পানি।
আচ্ছা
এটা আরেকটা সুবিধা হলো, এটা কিন্তু জ্বালাই ছাড়া, 605-এর যে ফ্রেমটা দিছে, এই ফ্রেমের যে এটা কোনো জ্বালাই নাই। আর আরেকটা জিনিস হলো এই যে চেঞ্জিংগুলো দেখেন,
আচ্ছা, চমৎকার।
কেউ যদি স্ট্যান্ড হুইলিং রেসিং করতে চায় এসব cycle কম টাকার ভিতরে ভালো।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু স্ট্যান্ড করতে পারবেন।
আরেকটা জিনিস হলো এই যে দেখেন, এটা কিন্তু এই যে এটা কিন্তু জুম ব্রেক, হ্যাঁ এটা জুম ব্রেক।
ঝুম ব্রেক, ওকে।
জুম ব্রেক এমন জায়গা যদি কেউ স্ট্যান্ড করতে চায় স্ট্যান্ডও করতে পারবে, তাদের জন্য এই cycle টা খুব ভালো হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি হলো আপনার কাছে 14,800 টাকা রেট চলে, 14,800 টাকা রেট। আপনার এই ভিডিও দেখে যে আসবে তাকে আমি 13,500 টাকা নিব, কিন্তু এটা অরিজিনাল পার্টস। এই মালটা যদি মাস্টার কপি নেন মার্কেটে 11,500 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল পার্টস, কাস্টমার তো আসলে বোঝে না, মালের মালে অনেক ব্যবধান আছে। ভাই আপনি শোরুমে আসেন, শোরুমে আসলে দেখতে পারবেন।
আমরা অরিজিনাল চেক করে দিবেন
অনেক, হ্যাঁ অবশ্যই অনেকে আমাদের ভিডিওতে কমেন্টস করে যে ভাই অমুক জায়গাতে এত টাকা রেট। ভাই এটা রেটগুলো আপনি বুঝতে হবে, মালগুলো বুঝতে হবে, এই যে মন্তব্যগুলো করেন আগে দেখতে হবে, বুঝতে হবে আপনার। যে যে ব্যবসা করে সেই সেটা স্বর্ণকারের ভিতরে, স্বর্ণকারের যারা স্বর্ণ ব্যবসা করে তাদের ভিতরে A grade, B grade, C grade কেন থাকে?
মালটা কেমন। কোয়ালিটি কেমন? কোয়ালিটি কেমন? হুম হুম
এটির ভিতরে এরকম থাকে। আরেকটা জিনিস হলো আমাদের প্রতিটা প্রোডাক্টের সার্ভিসিং ফ্রি, ফ্রেম 10 বছর গ্যারান্টি, ফ্রেম 10 বছর গ্যারান্টি, সার্ভিসিং ফ্রি।
10 বছরের গ্যারান্টি।
ঢাকার ভিতরে যারা হোম ডেলিভারি নিতে চায় একটা টাকা নেবো না, ঢাকাতে আমরা আমাদের লোক দিয়ে পৌঁছে দিব। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তাদের জেলার নাম আর নাম ঠিকানা বললে প্রতিটা জেলাতে আমরা মাল পৌঁছে থাকি।
আচ্ছা আচ্ছা
জাস্ট অনলি 1000 টাকা বুকিং দিবে, অনলি জাস্ট আমাদের কুরিয়ার ভাড়াটা দিবে, আমরা প্রোডাক্ট দেখে তারা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা। ওকে Hanif ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে দিব হলো আমরা 26 ইঞ্চি, এটার ব্র্যান্ড হলো প্রাইম ফিউশন। এই যে নাম হলো, এই যে লেখা আছে প্রাইম ফিউশন, এই যে এখানে খুদে করা লেখা আছে 2021।
ওকে,
এটা যদি কেউ 22 সাল বলে মিথ্যা কথা বলা হবে।
আচ্ছা, এটা 2021-এর মডেল।
22 সালের আসছে হলো 24 স্পিড, এটা হলো 21 স্পিড।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা পার্ট শিমানো কোম্পানি, সুতার টায়ার, সুতার টায়ার এটা কিন্তু মানে মাউন্টেন টায়ার যেটা, এটা কিন্তু চিকন না, মোটা, আবার ওরকম মোটা না, মোটা মোটা বললে মানুষ বলে ফ্যাট বাইক।
ওকে। মোটা মিডিয়ামের মধ্যে আছে।
এটা মিডিয়ামের ভিতরে, যেটা মোটা হতে হলেও চালাতে গেলে হাওয়া ধরে চাকায়, এটা হাওয়া ধরবে না, এটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা হলো এই যে সকেট জাম্পার আছে, প্রতিটা ওয়েল সকেট জাম্পার।
আচ্ছা,
এটা কিন্তু মানুষ অয়েল ব্রেক, অয়েল সাসপেনশন, হ্যাঁ এটা কিন্তু অয়েল সাসপেনশন, ভিতরে অয়েল দেওয়া থাকে কিন্তু অয়েল ভরা লাগবে না, এটা একটা টাঙ্কি সিস্টেম আছে। আমার তরফ থেকে 3টা গিফট পাবেন, মাডগার্ড, বেল, লক। এটা আপনার কাছে রাখবো হলো 12,000, যান 11,500 টাকা দিয়ে দিলাম।
12,000 টাকা। কিছু কমানো না? আর কিছু কমবো না?
আর কিছু ভাই, আর কিছু করলে মিথ্যা কথা বলে, আর কিছু কমালে ভাই মিথ্যা কথা বলে দেবে।
500 টাকা কমাই দেন ভাই, সমান 11,000।
আচ্ছা ঠিক আছে যান, আপনার তরফ থেকে আপনার কথাতে আমি এটা 11,000 দিয়ে দিছি, কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে 1 মাস পর্যন্ত, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়,
নেক্সট আমার প্রোডাক্টটা আসবে, আসলে দাম করতে পারে আবার বাড়তে পারে, 1 মাস পর্যন্ত, 1 মাস না যান 2 মাস পর্যন্ত দিয়ে দিলাম।
ভিডিও ছাড়ার এক মাস পর্যন্ত। ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা হলো অরেঞ্জ কালার, এটা ব্র্যান্ড হলো ফিনিশ।
আচ্ছা, ফিনিশ ব্র্যান্ডের cycle, এই দেখতে ফিনিশ।
এই যে ফিনিশ, ফিনিশ সাধারণত ছিল জাপানি, আগে ছিল জাপানি, পরবর্তীতে আমাদের চায়নাতে যখন করা শুরু করছে এটা চায়না চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো স্ক্রিন প্রিন্ট করা, প্রতিটা প্রোডাক্ট স্ক্রিন প্রিন্ট করা।
ওকে,
এটা হলো মডেল হলো X9, এই যে লেখা আছে X9, X9 প্রতিটা পার্ট শিমানো কোম্পানি, প্রতিটা এই যে দেখেন যে এই যে গিয়ার সেটের মধ্যে লেখা আছে ফিনিশ, খুদাই করা লেখা আছে।
X9। ওকে, চমৎকার। আচ্ছা, হুম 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 হুম
এই যে টায়ারটা লেখা আছে ফিনিশ, অ্যালুমিনিয়াম রিম, সুতার টায়ার, সকেট জাম্পার 120, এমন লক আপ সকেট জাম্পার।
আচ্ছা,
ডিসপ্লেটা বড় দিছে, ডিসপ্লেটা দিলে হয়তো কি যারা গিয়ার থেকে চালা তাদের জন্য দেখতে সুবিধা হয়, ডিসপ্লেটা দিছে বড়।
গিয়ার কত গিয়ারে আছে? কত গিয়ারে আছে?
হ্যাঁ কত গিয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার হ্যান্ডেলটা দিছে হইলো 980।
980।
এটা যারা হুইলিং করে, রেসিং করে, অনেকে 1008, 1080 তো হুইলিং করে, স্ট্যান্ড করে, কিন্তু এটা দিলে হইলো মিডিয়াম সাইজ, স্ট্যান্ড হুইলিং সবই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বডিটা কি?
এটা বডিটা হলো মেটাল, এটা মেটাল কিন্তু জম আসবে না 5 বছরের ভিতরে।
মেটাল বডি। ওকে, হাই, তাই নাকি?
কেন আমি আপনাকে বলে দিচ্ছি, এটা হলো ডোগো কালার, ডোগো কালার এক, এটা হলো আগে মেটালটারে গরম পানিতে সিদ্ধ করে, সিদ্ধ করার পরে হলে এটার উপরে আস্তর দেয়, স্কিন পিনে হিট পিনে ঢুকে আস্তর দেয়, দিয়ে সেটা রোদের তাপমাত্রা, এই যে কালারটা আছে এটা হলো ডোগো কালার, জম আসবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস নিতেছি ভাই এখন বর্তমান চলে 14,800 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবো তাকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা হলো ফরএভার ব্র্যান্ড, এটা হলো ফরএভার ব্র্যান্ড, প্রতিটা পার্ট শিমানো কোম্পানি, 24 স্পিড, 11 গিয়ার, সাসপেনশন 120, ওয়েল সাসপেনশন।
ফর এভার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সুতার, এই যে টায়ারটা, যারা স্ট্যান্ড করবে, হুইলিং করবে, যারা অফিসিয়াল জব করবে তাদের জন্য স্লিপিং হবে না।
আচ্ছা আচ্ছা
এমন এই টায়ারটা হলো আপনার স্লিপিং কাটলেও টায়ারে কোনো ক্ষয় হবে না।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো অ্যালুমিনিয়াম হাফ, এই যে হবসগুলো অ্যালুমিনিয়াম জুম ব্রেক।
ওকে,
এই যে প্রোডাক্টটা হলো আপনার ফরএভার ব্র্যান্ড, প্রতিটা পার্টসই লেখা আছে ফরএভার। পার্টসগুলো হবে শিমানো কোম্পানি। এই যে শিমানো, শিমানো, এই যে এটা হলো গিয়ার সেট, এই যে এখানে লেখা আছে ফরএভার।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা এই যে আমি যে 24 স্পিড বলছি কেমনে বুঝবেন, এই যে 24 স্পিড লেখা আছে, 24 স্পিড।
আচ্ছা এখন লেখাই আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর সাইকেলের নাম হলো যেটা ফরএভার হলো ব্র্যান্ড, আর রিকভার হলো সাইকেলের নাম।
ওকে ওকে
হ্যাঁ, আর এটা হলো আরেকটা জিনিস হলো এই যে দেখেন সাইকেলের কিছু পার্টস আছে। এই যে দেখেন এটা কিন্তু বটম বেবি, এটা কিন্তু বটম বেবি।
ওকে,
এই যে কিছু কিছু সাইকেলের আছে হলো খোলা বেয়ারিং, 9 দুগুণে 18টা বল, এটা কিন্তু 18টা বল না, এটা কিন্তু বটম বেবি।
হুম হুম হুম,
বটম বেবি হলো কি তাদের হলো পরিশ্রম কম হবে কিন্তু cycle দৌড়াবে বেশি। এটা সব জায়গায় চলতেছে 16,000 17,000 অরিজিনাল পার্টস দেয়া। আমি অরিজিনাল পার্টস দিয়ে আপনার জন্য রাখবো হলো 15,000 টাকা।
15,000 টাকা।
15,000, এটা অরিজিনাল পার্টস। এটা যদি কেউ বলতে পারে যে ভাই একটা পার্টস এটাতে মেসিং আছে, 1 লাখ টাকা জরিমানা, তাকে আমি 1 লাখ টাকা জরিমানা দিয়ে দেবো।
আচ্ছা,
ফরএভার এমন খুব হালকা, সাইকেলের ওয়েট হবে হলো কত, 10 কেজি, খুবই হালকা সাইকেলটা।
আর কি মেটাল বডি নেই আবার?
না অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, ওকে, অ্যালুমিনিয়াম বডি।
আবার অ্যালুমিনিয়াম আরেকটা জিনিস, ওই যে ওদের চুমুকটা দাও, আমি দেখাই দিতেছি, অনেকে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম করে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে না, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে স্টিলের, এই যে, এই যে লাগিয়ে গেল, এটা হলো স্টিল।
আচ্ছা, না লাগতেছে না কিন্তু, আর একটু আমি স্টিলে প্রমাণ করে দিই। আচ্ছা আচ্ছা, এটা স্টিল, অ্যালুমিনিয়াম লাগবে না,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম না, কিন্তু এটা স্টিল থাকবে। এটা স্টিল এই জন্যই থাকবে কেন, এটা হলো যখন বাচ্চারা জগিং করবে, হুইলিং রেসিং করবে, ওই সময় কিন্তু এটা অ্যালুমিনিয়াম হলে ভেঙে যাবে।
প্রচুর চাপ খাবে এটাই।
হ্যাঁ, কেন এই সাইকেলের ভিতরে দুইটা জিনিস থাকবে হলো স্টিলের, সেটা হলো হ্যান্ডেল আর হলো সকেট জাম্পার। এই দুইটা জিনিসের উপর প্রেশার বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া আদার যা আছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ এই যে রিমটা সহ অ্যালুমিনিয়াম। ভাই এটা হলো আমাদের ছোট্ট সোনামণিদের জন্য, 10-12 বছর বাচ্চার জন্য, 13 বছর বাচ্চার জন্য, যারা কম টাকার ভিতরে ভালো সাইকেল কিনতে চায়।
আচ্ছা আচ্ছা
এটা হলো ফ্লাইং পিজন, মডেল হলো F800, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, সুতার টায়ার, সাসপেনশন 120, এমন জুম ব্রেক, প্রতিটারই জুম ব্রেক, অয়েল সাসপেনশন।
আচ্ছা, অ্যালুমিনিয়াম, ওকে, আচ্ছা ওকে,
এটা হলো 21 স্পিড, প্রতিটা পার্ট শিমানো কোম্পানি। হ্যাঁ, অ্যালুমিনিয়াম বডি, প্রতিটা পার্ট শিমানো কোম্পানি।
অ্যালুমিনিয়াম বডি কিন্তু। হ্যাঁ
এই যে শিমানো কোম্পানি, প্রতিটা পার্টস এই যে এখানে লেখা আছে, প্রতিটা পার্টস লেখা থাকবে, প্রতিটারই 4টা কালার।
ওকে,
আমি যে সাইকেলগুলো দেখাইছি প্রতিটারই 4টা কালার, 4টা, হ্যাঁ, একটা রঙের 4টা কালার আসে, 4টা কালারই, যে যে কালারটা চান আমরা ওই কালারটা দিতে পারবো।
মানে প্রত্যেকটা সাইকেলের কালার রয়েছে। প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,000।
12,000 টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড।
কি ফিক্সড প্রাইস দামাদামি করে?
এটা 12,000 টাকা পিস। এটা বর্তমান রেট চলে হলো 13,800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার ভিডিওতে যে কাছে 12,000 টাকা রাখবো, সাথে 3টা গিফট দিয়ে দেবো। ভাইয়া এটা দেখাবো হলো আপনাকে, এটা ব্র্যান্ড হলো কেএসএল, এই যে লেখা আছে কেএসএল, কেএসএল, এটা মডেল নাম্বার হলো কেএসএল 1.0।
ওকে, এটা কি আছে? ওকে, কত ইঞ্চি?
হ্যাঁ, এটা হলো 26 ইঞ্চি, 21 স্পিড, 11 গিয়ার।
26 ইঞ্চি। ওকে,
এটা সাসপেনশন 120 জুম ব্রেক, এটা সুতার টায়ার, অ্যালুমিনিয়াম রিম, এটা হলো মেটাল বডি।
ওকে,
মেটাল বডি কিন্তু স্ক্রিন পিন, প্রতিটা প্রোডাক্ট বলছি 5-7 বছরে জমা আসবে না। এটা 5টা মডেল, সবটা দেন দেখা সম্ভব না।
5টা মডেল,
স্টিলের ভিতরে আছে 3টা মডেল, অ্যালুমিনিয়ামের ভিতরে আছে 2টা মডেল। সবচেয়ে লোয়েস্ট প্রাইস হলো 11,000 টাকা, এটা হলো 11,000 টাকা,
সবথেকে লোয়েস্ট প্রাইস 11,000 টাকা।
11,000 টাকা।
এটা 11,000 টাকা প্রাইস।
11,000 আছে, 13,000 আছে, 14,000 আছে, 16,000 আছে, 18,000 আছে। যারা হুইলিং স্ট্যান্ড রেসিং করতে চান, এটা ভিতরে ভালো প্রোডাক্ট কিনতে চান, 22,000 পর্যন্ত আছে। এটা হলো ম্যারিন কোম্পানি, এটার নাম হলো প্রো, ম্যারিন প্রো 24 স্পিড।
আচ্ছা আচ্ছা,
যারা 11 গিয়ারের ভিতরে 24 স্পিডের ভিতরে অল্প টাকার ভিতরে চায় তাদের জন্য এই গিয়ারটা, এই সাইকেলটা এটা রাখবো হলো আপনার কাছে 11 গিয়ারের 12,000 টাকা রেট রাখবো।
11 গিয়ারের সাইকেল 12,000 টাকা প্রাইস।
12,000 টাকা রেট, সাসপেনশন 120, প্রতিটা পার্টস অরিজিনাল, এমন হাই রিম, সুতার টায়ার।
আচ্ছা
মেরিন কোম্পানির ভিতরে আমার কাছে 10টা মডেল আছে।
আচ্ছা,
সর্বনিম্ন এটা হলো 12,000 24, আর 21 আছে হলো 11,000।
হুম হুম হুম,
আবার 21-এর ভিতরে 12, 13, 14, 15 আছে, 10টা মডেল আছে। যার যেটা ভালো লাগে বলবেন ভাই কি কি প্রোডাক্ট আছে, আমরা হোয়াটসঅ্যাপ ইমো আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এরপরে আমাদের দেশ এবং দেশের বাইরে যে ভাইরা আছে, যারা অল্প টাকার ভিতরে ভালো প্রোডাক্ট কিনতে চায় তাদের জন্য এটা হলো 27 স্পিরিট, forever brand, super life.
আচ্ছা, ফরএভার ব্র্যান্ডের
এটা এই যে এখানে যে আপনার ইয়াটা দেখতেছেন, ফ্রেমটা দেখতেছেন, ফুল অ্যালুমিনিয়াম।
ফ্রেমটা। আচ্ছা,
এমন এই যে এটা কিন্তু প্যাডেলটা সব aluminium, oil brake, oil suspension, সুতার টায়ার, অ্যালুমিনিয়াম।
wow, আচ্ছা আচ্ছা
এই যে টায়ারটা দেখেন, এই যে দেখেন টায়ারটা খুদাই করে লাগা আছে, খুবই দামি টায়ার। যারা স্ট্যান্ড হুইলিং করে, যারা সাইকেল সম্বন্ধে বোঝে তারা বুঝতে পারবে এটা সম্পূর্ণ দামি টায়ার।
আচ্ছা, হুম হুম,
ওয়েল সাসপেনশন, এমন এই যে এই সাসপেনশনটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, সাসপেনশনটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, তারপর গিয়ার সেটগুলো অ্যালুমিনিয়াম। এই যে আমার হাতে কিন্তু ম্যাগনেট, একবারে ম্যাগনেট নিয়ে দেখা দিচ্ছে, ওই যে মুখে একটা বলবো ভিতরে একটা কাজ করবো, ওরকম ব্যবসা আমি করি না।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট রয়েছে এখানে কিন্তু।
এই যে ম্যাগনেট, এগুলো ম্যাগনেট, প্রতিটা অ্যালুমিনিয়াম। এই যে প্যাডেল, এমন এটা বটম বেবি, বটম বেবি প্রতিটা পার্টস, এই যে দেখেন প্রতিটা পার্টস অরিজিনাল।
ওকে, চমৎকার।
এই যে এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, প্রতিটা পার্টস হালকা।
ওকে, এটা কত ইঞ্চি সাইকেল?
যারা এটা 26 ইঞ্চি, স্পিড হলো 27 আর গিয়ার হলো 12।
26 ইঞ্চি সাইকেল। আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এটা এখন বর্তমান অরিজিনাল পার্টস, এটা বর্তমান রেট চলে হলো 30,000 টাকা।
হুম, 30,000 টাকা,
আপনার আমাদের এটা এখন স্পেশালি ডিসকাউন্ট চলতেছে, এটা আপনার জন্য রাখবো হলো মাত্র 23,500, স্পেশাল ডিসকাউন্ট 23,500 টাকা।
মানে 23,500 টাকা।
এক মাস থাকবে এই ডিসকাউন্টটা, সাথে হলো 5টা গিফট পাবেন, একটা ওয়াটার স্ট্যান্ড, একটা লক, এক সেট মাডগার্ড, একটা বেল। এটা হলো মেরিন 2022 সালের আপডেট ভার্সন, এটা 24 ইঞ্চি, এটা হলো 6 স্টিকের অ্যালুমিনিয়াম রিম।
মেরিন।
এই যে দেখেন অ্যালুমিনিয়াম রিম, 6 স্টিকের, সুতার টায়ার, প্রতিটা পার শিমানো কোম্পানির 24 স্পিড, 24 স্পিড, এমন স্ক্রিন পিন করা।
ওকে, আচ্ছা,
এটা মডেল হলো 1.0, 2022 সালের আপডেট ভার্সন।
ওকে,
এটা হলো বটম বেবি।
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার ভিতরে তিনটা আছে, একটা হলো 24, একটা 21, একটা 27, তিনটা ভার্সন আছে 24-এর ভিতরে। এটা আমাদের কাছে 10টা মডেল আছে।
আচ্ছা
এটার থেকে এখন আপনার কাছে নিচ্ছি মাত্র 12,000 টাকা। ভাই এটা হলো 12-13 বছর বাচ্চার জন্য। অনেকে আছে যে না gear cycle কিনতে চায় না, নন গিয়ারে দিবে কিন্তু ভালো কোয়ালিটি। এটা ব্র্যান্ড হলো পাওয়ার রোড, স্ক্রিন পিন করা, নন গিয়ার, ওয়ান স্পিড, নন গিয়ারে বলা হয় ওয়ান স্পিড, আর গিয়ার যেটি 21, 24 স্পিড বলা হয়।
আচ্ছা, ওকে,
এটা হলো হাই রিম সুতার টায়ার। এটা যারা কিনতে চান খুবই ভালো, এমন অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, অ্যালুমিনিয়াম হ্যান্ডেল।
আচ্ছা, ওকে,
এটাকে আপনাকে রাখতে পারবো 9500, 9500।
9500 টাকা।
এটা 8500 টাকা আছে, 10,000 আছে, 11,000 আছে, 12,000 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে
আমাদের ভ্যালোসের আরেকটা কাস্টমারকে বলে রাখি, গিয়ার নন গিয়ার আগামী এক মাসের ভিতরে অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমরা তো ডিলারশিপ এতদিন বাইরে সাপ্লাই দিচ্ছি, এখন আমাদের কাছে সাপ্লাই আমরা পাবো, আগের মতো অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। ভ্যালোসের 721 বলেন, আউটডোর বলেন, গ্রিলা বলেন, রিজন 10, 20, 30, 40 সব ধরনের আইটেম পাবেন। খালি আমাদেরকে ফোন দেবেন স্ক্রিনের নাম্বারে।
ওকে। তো এরপরে দেখবো আমরা আরো কিছু ছোটো বাচ্চাদের cycle, যাদের বয়স 7-8 বছর 10 বছর, তাদের জন্য।
এটা হলো আমার ছোট্ট সোনামণির জন্য। এটা যারা 8 বছর 10 বছর বাচ্চারা, তারা গিয়ার সাইকেলের শখ, এমন ভালো কোয়ালিটি, এটা তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এটা হলো Marine company mountain bike, Marine হলো ব্র্যান্ড আর cycle হলো মাউন্টেন বাইক।
আচ্ছা,
এটা এই যে দেখেন হোন্ডা রিম, ঢালাই চাকা, সুতার টায়ার, এটা কিন্তু gear system, 21 speed, Shimano company parts, Shimano company parts, skin pin.
হুম হুম হুম
বাচ্চাদের জিনিস সবচেয়ে হেভি লাগে সব সময়। এটা সম্পূর্ণ হেভি প্রোডাক্ট, 2022 সালের আপডেট ভার্সন।
হুম হুম। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই, এটা স্পেশাল ডিসকাউন্ট। আমি জানি না এটা অন্য অন্য ব্যবসায়ীরা দেখলে কি মনে করে আমাকে। এটা রেট চলে 12,800, এটা আপনার জন্য রাখবো 11,000।
11,000 টাকা
11,000, এক মাস এটা ডিসকাউন্ট থাকবে, এক মাস ডিসকাউন্ট থাকবে, 11,000 টাকা রাখবো।
এক মাস।
আর আমার এখানে দেখেন অনেক আইটেম আছে, গিয়ার নন গিয়ার সব ধরনের আইটেম আছে, এক একটা মাল চারটা কালার। এই যে যারা ফ্যাট ব্যাগ নিতে চান, এই যে ফ্যাট ব্যাগ মোটা টায়ারের ভিতরে cycle নিতে চান, হিরো কোম্পানি অরিজিনাল হিরো লেখা আছে, রাখবো হলো 11,000 টাকা। এটা হলো 20 ইঞ্চি সাইজ, যারা cycle চালানো শিখে নেয় তাদের জন্য এটা হলো জাম্বু, জাম্বু এলটন বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, জাম্বু। আচ্ছা
এটা হলো ঘন স্পোক, এই যে স্পোকগুলো বেশি, সুতার টায়ার, অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা,
যারা কম টাকার ভিতরে ভালো প্রোডাক্ট কিনতে চান, অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। আমার এই যে দেখেন চাকাগুলো লাইটিং হবে, এই যে দেখেন, এই যে একটা চাপু অনেক দিন চলবে, অনেকক্ষণ, ছোট বাচ্চারা কোনো প্রেশার হবে না।
ওয়াও, চমৎকার, অনেক সুন্দর।
আবার এই যে হাইড্রোলিক ব্রেক, এই যে ড্রাম ব্রেক, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাম ব্যাগ
এটা আমরা রাখতে পারবো হলো আপনার কাছে 6500 টাকা, 6500 টাকা এলটন ফ্রেম।
6500 টাকা।
এটা হলো ভাই, এটা হলো আপনার 8 থেকে 13 বছরের বাচ্চার জন্য। এটা ফিনিশ, ব্র্যান্ড হলো ফিনিশ, মডেল হলো টিম 2, মডেল হলো টিম 2।
আচ্ছা, টিম 2।
এটা হলো মোটা স্মোক, অ্যালুমিনিয়াম রিম, সুতা টায়ার, সাপোর্টিং।
ওকে,
এটা সাপোর্টিং যারা চালানো শিখে নেয় তাদের জন্য এটা, যারা চালানো শিখে যাবে সাপোর্টিংটা খুলে দিবে।
আচ্ছা আচ্ছা,
যারা একটু ভালো টেকসই cycle কিনতে চান তাদের জন্য এটা। এটার প্রাইস এখন 7400 টাকা চলে, আপনার কাছ থেকে রাখতে পারবো হলো 6900 টাকা।
6900 টাকা।
আর প্রতিটা মালের চারটা করে কালার আছে, আর এটার ভিতরে কোয়ালিটি আছে, চারটা কোয়ালিটি আছে। এমন যে কোয়ালিটি নেন, একটা cycle যদি আপনার সবচেয়ে লোয়েস্ট দামেরও নেন, 5-7 বছরের বাচ্চা কিছু করতে পারে না। এটা দেখাবো হলো অ্যালটন ফ্রেম, ফ্রনিক্স কোম্পানি, ফ্রনিক্স।
ফনিক্স কোম্পানি।
এটা হলো ফনিক্স। বলে ভাই সারা জীবন তো ফনিক্স শুনছি, এখন ফনিক্স এলো কোথেকে? ফনিক্স আর এটা হলো ফনিক্স হলো একই ফ্যাক্টরির মাল, কিন্তু দুইজনে দুই রকম ইনপুট করছে দুই নামে। যেমন ফনিক্স একজন ইনপুট করছে, আরেকজন তো ইনপুট করতে পারবে না।
না না,
তারা কি হয়েছে PR বসে দিছে।
ফনিক্স প্রনিক্স।
এলো ফনিক্স PR, আর ফনিক্স কিন্তু পিএইচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে নেবেন, আবার খারাপ মন্তব্য বলবেন না। প্রোডাক্ট কিন্তু ফনিক্সের থেকে ভালো, একই সেম কোয়ালিটি।
ওকে। প্রাইস কত নিচ্ছেন এটার?
এটা অনেকে যে স্পোক ছাড়া যারা চায় হোন্ডা স্টাইলের খুব সুন্দর চাকা লাইটিং, এটা এক মাসের ডিসকাউন্ট আছে, এটা তাদের জন্য রাখতে পারবো ৭৫০০।
৭৫০০ টাকা।
৭৫০০ খুবই ভালো প্রোডাক্ট, অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, এই যে ডোগো কালার, এটা কিন্তু স্ক্রিন পিন কিন্তু ঠিক আছে, কিন্তু আপনার ডোগো কালারটা হবে ডোগো কালার, সুতার টায়ার, অ্যালুমিনিয়াম, এই যে এটা কিন্তু বেয়ারিং সিস্টেম প্রতিটা মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
সাথে এটা এক মাসের ডিসকাউন্ট ৭৫০০। লেডিসদের ভিতরে 6টা কোয়ালিটি আছে আমার কাছে, 6টা ব্র্যান্ডের।
আচ্ছা
ফনিক্সের আছে, অ্যাভনের আছে, পাওয়ারোট আছে, ফিনিশ আছে, ম্যারিনের আছে, বাংলাদেশি মেঘনা দুরান্ত আছে।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য এই সাইজের ভিতরে 5-7টা মডেল আছে। সবটা একটা একটা করে দেখা সম্ভব না, আমি এখন একটা দেখা দিচ্ছি আপনাকে। এটা হলো ফনিক্স কোম্পানি। আমার ছোট্ট সোনামণির জন্য যারা 7-8 বছরের জন্য চাচ্ছে, 7 বছরের জন্য একটা মেয়েদের cycle চাচ্ছে, এটা অরিজিনাল ফনিক্স কোম্পানি, সুতার টায়ার, অ্যালুমিনিয়াম রিম, স্ক্রিন পিন।
ওকে
এই যে দেখেন স্ক্রিন পিন, স্ক্রিন পিন।
ওকে,
এর আগের ভিডিওটা আমাকে অনেকে কমেন্ট করতো, ভাই লেডিস cycle তো মার্কেটে অনেক কম। ভাই এটার ভিতরে এই যে ফ্রেমটাতে কেউ চেঞ্জ করতে পারে না, মেন হলো পার্টসগুলো, এক একটা পার্টস আছে ১২০০ টাকা দাম, ৭০০ টাকা দাম, দুইটা তিনটা পার্টস খুলে নিলে ১২০০ টাকা কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এটা অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট আমি রাখবো হলো ৭৫০০।
৭৫০০ টাকা।
অরিজিনাল প্রোডাক্ট ৭৫০০। আমার এই ভিডিও থেকে যে আসবে তার জন্য একটা helmet free, আর আমাদের সার্ভিসিং ফ্রি, ফ্রেম 10 বছর গ্যারান্টি।
Okay, helmet free.
একটা পার্ট যদি কেউ দেখাইতে পারে ভেজাল, তার জন্য ১ লাখ টাকা জরিমানা সাথে সাথে। এই যে দেখেন, এটা হলো মেঘনা কোম্পানি।
আচ্ছা,
যারা স্টোন cycle কিনতে চায় মেঘনা কোম্পানি, এটা হলো 721 এর মাল।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছিল ৭৩০০ টাকা।
৭৩০০ টাকা।
তারপরে আমার বড় আপুদের জন্য অনেকে বলবো যে ভাই খালি ছোটদেরই করলেন বড়দের করলেন না, আমার বড় আপুদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
হুম হুম,
বড় আপুদেরকে জন্য একটু দেখাইয়া দেন। এই যে দেখেন, যেটা দেখাইছি আপনাকে, এই যে ইনটেক মাল, এরকম ইনটেক কার্টুন, এটা হইলো ৫ থেকে ১১ বছর বাচ্চার জন্য লেডিস cycle.
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমার এখানে অ্যাসেম্বল হয়। এই যে মাল নামছে, এই যে আমার 71 এর মাল নামছে, মালের অভাব নাই।
অ্যাসেম্বল হয়, কার্টুন ভর্তি মাল নামছে। ওকে,
এই যে আমার বড় আপুদের জন্য অনেকে আছে কি আপনার জব করে কিন্তু বাসে যাওয়া আসা তাদের কষ্ট, তাদের জন্য এই সাইকেলগুলো খুব সুন্দর, চালায় আরাম পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে ৮২০০। ৮০০০, এটার ভিতরে চারটা কোয়ালিটি, ৮২০০ আছে, মানে চারটা ব্র্যান্ড, ৮২০০, ৭৫০০, ৯০০০, ৯৫০০, ১০,০০০ও আছে।
৮২০০ টাকা। cycle রয়েছে সাপোর্টিং চাকা সহ। হ্যাঁ,
এটা হলো ভাইয়া ৩ বছরের বাচ্চার জন্য। অনেকে চায় কি একটা ছোট রিক্সা কিনে দিব, ২২০০ টাকাতে একটা cycle কিনে দিই, তাদের জন্য এগুলো ৪৫০০ টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা,
আমার এখানে ৪৫০০ টাকা থেকে শুরু, ৬০০০, ৫০০০, ৫৫০০, ৭০০০ পর্যন্ত আছে বিভিন্ন ব্র্যান্ডের।
ওকে,
ফনিক্স আছে, ফিনিশ আছে, বিএমএস আছে, ম্যারিন আছে, বাংলাদেশি মেঘনা কোম্পানি আছে, দুরান্ত আছে, সব ব্র্যান্ডের রেট ৬২টা মডেল আছে, ৬২টা ১২ ইঞ্চি ৩ বছরের বাচ্চার জন্য ৬২টা মডেল আছে।
সব ধরনের cycle এখানে। ৬২টা মডেল,
ভাই খারাপ কোনো মন্তব্য করবেন না, ভালো আমি এই যে দেখাচ্ছি একটা একটা করে, ভাই মনে কিছু নিয়ে না, একটা একটা করে সবগুলো দেখানো তো সম্ভব না।
ভিডিও অনেক বড় হবে।
৬২টা মডেল আমার তাহলে এটার মতো আরো ৪টা দোকান লাগবে।
আচ্ছা আচ্ছা
যেই বাজেটের কিনতে চান, যদি অনলাইনে হয় আমাকে ফোন দিবেন, আমি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিবেন, আমি তাকে পিকচার দিয়ে দেবো, এক একটা এক এক দাম।
আচ্ছা,
আর সাথে একটা করে হেলমেট ফ্রি, আমার ছোট্ট সোনামণিদের জন্য একটা করে হেলমেট ফ্রি।
যদি কেউ ঢাকার বাইরে নেয় তা কেউ নিতে পারে?
ঢাকার বাইরে যদি নিতে চায় ৬৪টা জেলাতে আমরা মাল দিই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমাদের তাদের সাথে কন্ট্যাক্ট আছে। আপনারা অনলি 1000 টাকা বুকিং, 10,000-এর উপর হলে 2000 টাকা বুকিং দিবেন, 4 থেকে 5,000 ভিতরে হলে 1000 টাকা বুকিং দিবেন।
আচ্ছা, বুকিং মানি দেওয়ার পরে ধরেন অর্ডারটা কনফার্ম করবেন, তারপর হুম হুম হুম
হ্যাঁ, এখানে দেখেন এটা কিন্তু আমার শোরুম, এটা আমার শোরুম, এটা আপনি অনলাইনে অর্ডার দিচ্ছেন না যে 1000 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা
আর ভাই একটা কিছু চিন্তা করেন, বিশ্বাস না থাকলে কীভাবে ব্যবসা হইব?
হুম হুম
আপনার আমার বিশ্বাস করতে হবে, আমি আপনার বিশ্বাস করতে হবে। আপনি তো 2000 টাকা দিচ্ছেন, আমি তো 15,000 20,000 টাকার মাল আপনাকে আমি দিয়ে দিচ্ছি।
দিতেছেন, আর দেখে শুনে তারপর নেবেন।
অত হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিবে, কিন্তু এটা আমার শোরুম, বিভিন্ন কোয়ালিটি আছে। আমি অনলাইনে না যে একটা অর্ডার দিলাম, একটা দিকে আরেকটা নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমার দোকানের নাম Toy House, 668 পশ্চিম কাজীপাড়া, দোতলায়, Mirpur, Dhaka 1216 road.
Thank you so much ভাই সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা আমার সাথে এতক্ষণ ছিলেন বা আমার ভিডিও দেখছেন, thank you so much সবাইকে। তো যারা চাচ্ছেন নেওয়ার জন্য cycle, অনেকে কমেন্ট করতেছেন যে অরিজিনাল cycle কোথায় পাবো ভাই, তো সাইকেলের আপডেট প্রাইস নিয়ে ভিডিও করেন, তো আমি তাদের জন্য আজকে ভিডিও করা হলো। তো চাইলে একটু আপনারা আসতে পারেন শপে, শপের নাম হচ্ছে Toy House, আর খুব ট্রাস্টেড প্রতিষ্ঠান।
আরেকটা জিনিস হলো ভাইয়া, অনেকে কমেন্টস করে যে ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন। আসলে আমাদের প্রচুর প্রোডাক্ট, আমরা হোলসেল এমন রিটেল দুইটাই করি, কিন্তু ভিডিওটা সবসময় দেওয়াটা সম্ভব হয় না। স্ক্রিন দেওয়ার নাম্বারগুলো একটু যোগাযোগ করবেন, তাইলে হবে। আপডেট ভার্সন পাবেন, আপডেট মডেল 3 মাস পর পরই আমাদের আপডেট ভার্সন।